খুব কষ্টে ম্যানেজ করা পিওর সুন্দরী কাঠ থেকে তৈরি করব ভাত খাওয়া প্লেট। আদৌ কি কাঠ থেকে প্লেট তৈরি করা সম্ভব? চলুন আমরা এই অবিশ্বাস্য কাজটি দেখতে থাকি।
বাপ্পি ভাই, আপনার প্লেট।
ওয়াও, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা কিন্তু সুন্দরী গাছের একটা কাঠ থেকে তৈরি এই প্লেটটা, তাই তো দাদা?
না জি।
এটাতে কি খেতে পারবো আমি?
হ্যাঁ পারবেন।
কোনো পানি টানি পড়বে না তো?
না।
কালার ডিসকালার হবে না তো?
না।
তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু চকচক করছে, একটা অবিশ্বাস্য ব্যাপার কিন্তু যে একটা কাঠ থেকে এত সুন্দর প্লেট কিন্তু তৈরি করে দিল। Thank you ভাই।
ধন্যবাদ।